আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা এবং পেজের বন্ধুরা, এখন আমি আছি উত্তরবঙ্গের সবচাইতে নওগাঁ জেলার ঐতিহ্যবাহী জায়গা ঘুঘুডাঙ্গা, যেখানে তাল গাছের সাম্রাজ্য বললেই চলে। আমাদের এই নওগাঁ জেলার সবচাইতে ঐতিহ্যপূর্ণ জায়গা। আজ ঈদের বিশেষ একটা দিন, যেখানে সব বন্ধুরা আমরা একসঙ্গে আসছি আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য। তবে যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা অবশ্যই অবশ্যই এই নিয়ামতপুর উপজেলার নওগাঁ জেলার এই জায়গা স্থানে আপনারা আসবেন। আসলে এখানে না আসলে এখানকার যে আনন্দ, এটা আপনারা বুঝতে পারবেন না। এখানকার আনন্দ আপনারা যদি উপভোগ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই নিয়ামতপুর ঘুঘুডাঙ্গায় আপনারা আসতে হবে। আর যদি না আসতে পারেন, তাহলে আনন্দ থেকে আপনারা মিস করবেন আর কি। তবে আশা করি এটা হলো আমাদের ভাইরাল সেই ঘুঘুডাঙ্গা। এখানে যারা আসবে তারা অবশ্যই একটা আলাদা মনের মধ্যে ফিলিংস, মানে অনুভূতিটা সৃষ্টি হবে, যা থেকে পর নেক্সট টাইমে আপনি আপনার পরিবার নিয়ে এখানে বেড়াতে আসার জন্য অনুপ্রেরণা জাগবে ইনশাল্লাহ। ঠিক আছে, আজকের মতোই এখানেই শেষ। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সালাম আলাইকুম।